হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো সাইকেলের টিউব কীভাবে পরিবর্তন করতে হয়। এই দিনের টায়ারটি দেখতে পাচ্ছ, এই টায়ারটি খুব ভালো আছে। আর এই টায়ারের মধ্যে যে টিউবটি আছে সেই টিউবটি খারাপ হয়ে গিয়েছে, তার জন্য আমি এই টায়ারের মধ্যে অ্যালসনের টিউব সেটিং করব। এই দেখো বন্ধুরা, আমি অ্যালসনের টিউব নিয়েছি, এটা 28 ইঞ্চি, ঠিক আছে। এটা বড় সাইকেলের টিউব, এটা বড় সাইকেলের চাকা 28 ইঞ্চি, ঠিক আছে বন্ধুরা। এই টিউবটি টায়ারের মধ্যে আমি ফিটিং করব, ঠিক আছে। আপনারা যদি এই কাজটি শিখতে চান তাহলে এই ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। তো বন্ধুরা, এই টায়ারের মধ্যে টিউবটি আছে, এই টিউবটি আর চলবে না, এই টিউবটি আমি এখন বের করে নেব। তাহলে আমি এই টিউবটি এখন বের করে নিয়ে এই নতুন টিউবটি এই টায়ারের মধ্যে সেটিং করব। তার জন্য এই টিউবটি আমি এখন বের করে নেবো টায়ারের মধ্যে থেকে, ঠিক আছে। এটা বের করে নিয়ে তারপরে নতুন টিউবটি সেটিং করবো টায়ারের মধ্যে, ঠিক আছে। তাহলে আমি এই টিউবটি বের করে নিই, ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই টায়ারটি খোলার জন্য দুটি টাই লিভার নিতে হবে, কারণ এই টায়ারটি খোলার পরে তারপর টিউবটি বের করা যাবে, তারপর নতুন টিউবটি এই টায়ারের মধ্যে লাগানো যাবে, ঠিক আছে। এই টাই লিভার ছাড়া টায়ারটি খোলা যাবে না বা টিউবটি লাগানো যাবে না, ঠিক আছে বন্ধুরা। তাই আমি টায়ারটি খুলে নেবো প্রথমে। তাহলে এই দুটি টাই লিভার আপনারা অনলাইন থেকে কিনে নিতে পারেন বা তৈরি করে নিতে পারেন কামারশালা থেকে, ঠিক আছে বন্ধুরা। আমি প্রথমে টায়ারটি খুলে নেব,
সবাই তোর কানে কানে কি বলেছে আমি শুনছি।
অন্ধকার হয়ে যাবে এই চিকেন এখানে অন্ধকার হয়ে যাবে তো।
টাকাই কর নয় ভিডিও করবো। তোর ফোনে তুই কর না, মার ফোনে হাত দিচ্ছিস কেন? কি
তারপরে টায়ারের মধ্যে কিছু ঢুকে আছে কি আগে থাকতেই চেক করে নেবো।
কি নিয়ে আইছো? কি নিয়ে আইছো?
আরে এটা কি? নেল পালিশ আছে, নেল পালিশ মিষ্টি। তোর কাছে কাটিয়ে করা যা। ওই তোর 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 বোন বোন যে যাচ্ছে পড়ছে পড়া ছাওয়ালা যত হয়ে গেছে চেপে।
বন্ধুরা, এই নাটটি অনেক সময় লোল থাকে, এই নাটটি লোল থাকার কারণে এখান থেকে হাওয়া পাস হয়, ঠিক আছে। আপনারা যখন এই টিউবটি টায়ারের মধ্যে পরাবেন তখন রেস্ট দিয়ে তখন এই নাটটি টাইট করে নেবেন, ঠিক আছে বন্ধুরা, আর হাওয়া পাস হবে না, ঠিক আছে।
যখন যখন
আমার হাতে টাইম নেই বলে আমি নাটটি টাইট করলাম না, ঠিক আছে। প্রথমে কালো কভারটা খুলে নেবেন, তারপরে এই প্যাঁচটি খুলে নেবেন, তারপর এই প্যাঁচটি খুলে নেবেন। কিন্তু এই ভ্যালপিনটা আপনারা ভুলে খুলবেন না, ঠিক আছে। ভ্যালপিনটা খুললে এই টিউবটা এখন দেখতে পাচ্ছি এরকম ছিটে হয়ে আছে, ঠিক আছে। এই ভ্যালপিনটা খুলে নিলে টিউবটি এরকম খুলে আলু হয়ে যাবে, ঠিক আছে। তখন এই টিউবটি টায়ারের মধ্যে আপনারা সেটিং করতে পারবেন না, ঠিক আছে। এই ভ্যালপিনটা ভুলেও খুলবেন না, ঠিক আছে। আর যদি খোলো তাও কোনো ব্যাপার নেই, ঠিক আছে। টিউবটা খুলে যাবে, কিন্তু তখন এই টিউবটি পড়ালে টায়ারের মধ্যে তখন এই টায়ার লাগবে, ঠিক আছে।
দেখ আমি 7 বছর আছে
তো আমি তোমাদের দেখানোর জন্য ভ্যালপিনটা খুললাম না, ঠিক আছে। আমি ভ্যালপিনটা খুলে এই টিউবটা এই টায়ারের মধ্যে আমি পড়াতে পারতাম, ঠিক আছে। যেহেতু তোমরা নতুন, তোমরা এটা পারবে না, ঠিক আছে। তাই আমি তোমাদের দেখানোর জন্য এই কাজটি করছি। দেখো বন্ধুরা, আমি এই ভ্যালপিনটা খুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, টিউবটি খুলে আলু হয়ে গেল, ঠিক আছে। আগে কিন্তু চিটে ছিল, ঠিক আছে। তাই বলছি তোমরা এই ভ্যালপিনটা কোনোদিন ভুলে খুলবেন না, ঠিক আছে।
এটা কি
খুলে নিলে তাহলে এরকম হাওয়া খুলে যাবে, ঠিক আছে। তখন টাই লিভার লাগতে পারে, ঠিক আছে। কারণ আমি খুলে নিলাম, তোমরা অনেক সময় কমেন্ট করো যে তুমি ভ্যালপিনটা খুলে তারপরে টিউবটি পরাও কেন পারো, তাই জন্য তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারিনি, যার জন্য এই ভ্যালপিনটা আমি খুলে নিলাম।
এই মার আর নেই, মার হাত না আমার।
দেখো টিউবটি খুলে গেছে। এই টিউবটি এই টায়ারের মধ্যে আমি সেটিং করে নেবো, কারণ তোমরা পারবে না, তোমরা নতুন, তাই তোমরা কোনোদিন এটা খুলবে না, ঠিক আছে। আমি তোমাদের দেখানোর জন্য এই টায়ারের মধ্যে টিউবটি পরাবো। দেখো টিউবটি ঠিক টায়ারের মধ্যে এরকম লাগিয়ে দিতে হবে, দিয়ে এরকম বেঁকিয়ে তারপরে লাগিয়ে দিতে হবে। তারপরে এই প্যাঁচটি অবশ্যই তোমাদের লাগিয়ে দিতে হবে। প্যাঁচটি তোমরা পুরোপুরি টাইট করবেন না, হালকা টাইট করে রাখবেন। এই প্যাঁচটি দিলাম, এর কারণ হলো ভ্যালপিনটা অনেক সময় এদিকে বেঁকে যায় বা এদিকে বেঁকে যায়, ঠিক আছে। তখন হাওয়া দিতে অনেক অসুবিধা হয়, এই জন্য এটা দিলাম, এটা সিধা সিধি থাকবে বলে, ঠিক আছে। আর এটা বেঁকবে না এরকম, ঠিক আছে।
আর টিউবটি টায়ারের মধ্যে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? মাঝে মাঝে আপনাদের লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? এরকম ভাঁজে ভাঁজে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? এই ভাঁজে ভাঁজে। এবার টিউবটি বের হয়ে আছে, টিউবটি বের হয়ে থাকলে টায়ারের মধ্যে এরকম লাগিয়ে দেবে। তো বন্ধুরা, টিউবটি এই টায়ারের মধ্যে পুরো সেটিং করে নিলাম, ঠিক আছে বন্ধুরা। টিউবটি কোথায় বের হয়ে আছে আপনারা ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? দেখে নিয়ে যদি বের হয়ে থাকে তাহলে টায়ারের মধ্যে চেপে লাগিয়ে দেবেন, নাহলে টাই লিভার লাগলে পাংচার হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। তারপরে টায়ারটি পুরোপুরি আপনাদের হাত দিয়ে তুলে নিতে হবে। দেখুন কীভাবে হাত দিয়ে আমি তুলছি, দেখুন, এই দেখো, এরকমভাবে হাত দিয়ে তোমরা টায়ারটি রিনের সাথে তুলে নেবে,
সবাইটাকে চিবিয়ে খাবো।
তুলে নেবে, কারণ এটা ভ্যানের টায়ার খুব হার্ডি, ঠিক আছে? এই জন্য আমি দু হাত দিয়ে তুলছি। এটা সাইকেলের টায়ার হলে এক হাত দিয়ে তুলে নিতাম, ঠিক আছে? আর এটুকুই উঠবে না, ঠিক আছে? এটুকুই আপনাদের টাই লিভার নিয়ে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে? ঠিক এইভাবে আপনারা ধরতে হবে, টাই লিভারটা দিয়ে এরকম করে তুলে নিতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, টায়ারটি উঠে গেল। তারপরে আমি চেপে নেবেন টায়ারটি, কারণ এটা ভ্যানের টায়ার বলে খুব হার্ডি টায়ার, ঠিক আছে? টায়ারটি পুরো উঠে গেল, ঠিক আছে? তারপরে এই নাটটি আপনারা টাইট করে দেবেন, তারপরে এই ভ্যান পিনটা আপনারা সাথে লাগিয়ে দেবেন,
বাড়িতে
লাগিয়ে দিলাম। এবারে প্যাঁচটি আপনারা সাথে লাগিয়ে দেবেন, লাগিয়ে
না না তোমরা পেয়ে যায় ও দাদা পেয়ে যায়।
ভুলে যাবো তো ভুলে যাই বলেছি।
তারপরে যেটুকু হাওয়া দেওয়ার দরকার সেটুকু হাওয়া দিয়ে দেবেন। হাওয়া দেওয়া হয়ে গেলে এই কালো কভারটা এর সাথে লাগিয়ে দেবেন।
খাবে খাবে।
এটা দিতে পারেন, নাও দিতে পারেন, ঠিক আছে। এর সাথে হাওয়ার কোনো ম্যাটার করে না, হাওয়া বের হবে, এই বের হবে, এইসব কোনো কিছু যায় আসে না, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, টিউবটি এই টায়ারের মধ্যে আমি সেটিং করে নিলাম, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর cycle রিলেটেড ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। টাটা।